এখানে টাই জংশনের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি তো পিএসে আমরা ফোন করার পরে আমরা গেছি যাওয়ার পরে দুই তিনজন রুগী মানে আগেই তারা লেগে গেছে অটো দিয়া তো আমরা একজন রুগী পেয়েছি একটা মেয়েরে মেয়ার নিয়ে আমরা হাসপাতালে দিয়া পুষাই দিয়া আমরা আইসিআর কে পুষাব শুধু একজনে পেয়েছেন না একজনেই পেয়েছি মনে হয় দুই তিনজন মানে পাবলিকে অটো দিয়া লয়ে গেছে আর কি সবকে অটোর যাত্রী ছিল না অটো আমরা তো গিয়া অটোতে একজনের বাইক আর নিছি আর অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে জানছেন নি এক্সিডেন্টটা হওয়ার জন্য কইতেছে যে আমরা মানুষ মুখে শুনলাম অটোটাও দাঁড়িয়ে দিচ্ছিল একটা এদিকে থেকে মারুতি গাড়ি নাকি কিছু গাড়ি বাড়ি দিয়ে গেছে সেটা তো তো শুনছি যে অটোটা স্টেশন থেকে আইতেছে আর একটা গাড়ি উঁচু দিকে একটা আইতেছে এই গাড়িটা বাড়ি এখানে ট্রাফিক সিগন্যালটা করলে তো ভালো হতো নাকি ট্রাফিক সিগন্যালেরও অবশ্যই দরকার আছিল প্রথম অবস্থায় ট্রাফিক সিগন্যাল ছিল কিন্তু এরপরে দেখা গেলো কি এটা একবার বন্ধ হইছে যে আর ঠিক হয় না বা ঠিক করার কোন ইচ্ছাও নাই